আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বুকে টিউমার। বুকে টিউমারের কারণগুলো কী কী, বুকে টিউমারের লক্ষণগুলো কী কী এবং বুকে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
বুকে টিউমার বিভিন্ন ধরন হতে পারে। ফুসফুসের ক্যান্সার, এটি বুকে টিউমারের সবচেয়ে সাধারণ ধরন। হৃদস্পন্দনের টিউমার, এগুলি হৃৎপেশি বা হৃদস্পন্দনের অন্য অংশে শুরু হয়। থাইমাস টিউমার, এগুলি থাইমাস গ্রন্থিতে শুরু হয়, যা বুকের মাঝখানে অবস্থিত একটি ছোট অঙ্গ। সারকোমা টিউমার, এগুলি সংযোজন টিস্যুতে শুরু হয়, যেমন হাড়, পেশি বা চর্বিতে। জার্মসেল টিউমার, এগুলি প্রজনন কোষ থেকে শুরু হয়। এখন আমরা জানবো বুকে টিউমারের কারণগুলো কী। বুকে টিউমারের অনেকগুলো কারণ রয়েছে। ধূমপান বুকে টিউমারের ঝুঁকি বাড়াতে পারে। জিনগত সমস্যার কারণে অনেক সময় বুকে টিউমার হতে পারে। কিছু কিছু ভাইরাসজনিত সংক্রমণ কারণেও বুকে টিউমার হতে পারে। দুর্বল রোগ প্রতিরোধের সমস্যার কারণে বুকে টিউমার হতে পারে। এখন আমরা জানবো বুকে টিউমারের লক্ষণগুলো কী। বুকে টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে। কাশি হতে পারে, এটি বুকে টিউমারের একটি সাধারণ লক্ষণ। বুকের ভিতর একটি পিণ্ড দেখা যেতে পারে, শ্বাসকষ্ট দেখাতে পারে, বুকে প্রচণ্ড ব্যথা হতে পারে, ওজন হ্রাস পেতে পারে, খাবারের প্রতি অনীহা ভাব দেখা যেতে পারে, ক্লান্তি ক্লান্তি ভাব দেখা যেতে পারে, শরীরে প্রচণ্ড ব্যথা হতে পারে, কণ্ঠস্বর পরিবর্তন হতে পারে, গলা ব্যথা হতে পারে, মুখ থেকে রক্ত আসতে পারে। এখন আমরা জানবো বুকে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। বুকে টিউমার সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তারের নিকট সম্পূর্ণ সঠিক চিকিৎসা নিলে এ সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।